হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা হলো যে আমার একটা চ্যানেল ছিল Gram Bangla TV. তো আমরা ফানি কমেডি ভিডিও বানাই, চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে, গুগল অ্যাডসেন্স পিন এসে গেছে, আমরা পেমেন্ট পাওয়ার মুখে। তো সেই অবস্থায় ফেব্রুয়ারি মাসের 1 তারিখে রাত 1টা 20 মিনিটে আমি ঘুমিয়েছিলাম। সকালে উঠে দেখছি রিকভারি সাকসেসফুল, মানে আমার চ্যানেলটি হ্যাক করে নিয়েছে। কে করেছে, কোথা থেকে করেছে তাও আমি জানি না। তো আমি এই মতো অবস্থায় অনেকের সাথে পরিচয় করার চেষ্টা করলাম। তো তাদের কাছে যখন গিয়েছিলাম, তারা অনেকে অনেক ফায়দা নিয়েছে, আমার অনেক টাকা তারা খেয়েছে। সর্বপ্রথম একটাই কথা বলবো যে তোমাদের যদি এমনভাবে কোনো পজিশানে পড়ো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, বা আমরাও চেষ্টা করব, বা আপনারাও আমাদের দেখবেন। এমন অবস্থায় পড়লে আমি যেভাবে আমার চ্যানেলটি ফিরিয়ে পেয়েছি আপনারাও পাবেন, এটা আমি আশা রাখছি। কারণ আমরা যে ইউটিউব নিয়ে কাজ করি, ইউটিউবের মধ্যে এমন একটা জিনিস আছে, সততা। এই সততা দেখিয়ে যদি আমরা চলতে পারি, সবাই সবার পাশে যদি থাকতে পারি, তাহলে আমরা একদিন না একদিন আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো চ্যানেলটি কিভাবে ফিরে পেয়েছি চলুন সেটা নিয়ে বিস্তারিত আপনাদের কাছে জানানো যাক। তো যখন 1 তারিখে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে যখন আমার চ্যানেলটি চলে গেল, আমি কিছু হ্যাকারের কাছে গিয়েছিলাম, পরিচিত যারা ছিল তাদের কাছেও গিয়েছিলাম, যারা বড় বড় ক্রিয়েটর তাদের কাছেও গিয়েছিলাম। সবাই একটাই কথা বলেছে, অনেক বড় হ্যাকার হ্যাক করে নিয়েছে, এটার পক্ষে সম্ভব না, তুই ভাই ছেড়ে দে, নতুন একটা চ্যানেল খোল। তো আমার যে 22 জন মেম্বার ছিল, ছেলে মেয়ে উভয়ে মিলিয়ে আমরা যে Gram Bangla TV চ্যানেলে যে কাজ করতাম, ভিডিও বানাতাম মানুষকে আনন্দ দেওয়ার জন্য, তো সব ছেলে মেয়েদের চোখে জল আর জল, কেউ খাচ্ছে না, কেউ রাতে ঘুমাচ্ছে না, দাদা কি করব, কাকা কি করব, মামা কি করব। হ্যাঁ, এমতো যখন বলতে থাকে তখনই আমি নতুন করে একটা চ্যানেল খুললাম। সবাই যখন বলছে একটা চ্যানেল খুললাম, বাট আমি কিন্তু চেষ্টা ছাড়িনি যে আমার চ্যানেল আমি যেভাবে হোক ফিরিয়ে আনবো, এটা আমার আত্মবিশ্বাস ছিল। তো সেই দিনেই আবার একটা চ্যানেল খুললাম, Khali Gram TV. তো আমার চ্যানেলটি ফিরে পাওয়ার একটাই কারণ, আমি লাস্টে আর কোনো কারোর কিছু সহযোগিতা না নিয়ে আমি ডাইরেক্টলি কী করলাম, ইউটিউব কোম্পানিতে টুইট করলাম। তো টুইট করার মাধ্যমে কি ফায়দা আছে, যা কিছু হবে, আপনার যা কিছু ডকুমেন্টস থাকবে, যদি আপনারাও এমন পজিশানে পড়েন তাহলে এই সেমভাবে যদি প্রসেসভাবে যদি আপনারা কাজ করতে পারেন সেম প্রসেস নিয়ে, তাহলে আপনাদেরও চ্যানেলটি যদিও হ্যাক হয়ে থাকে অবশ্যই আপনারা ফিরে পাবেন।
তো আমি কিভাবে পেলাম? ইউটিউবে যখন টুইট করলাম, টুইট করার পর ওরা একটা ফর্ম পাঠিয়েছে। প্রথমত আমার নাম কি, চ্যানেলের নাম কি, কোন নাম্বারে খোলা হয়েছিল চ্যানেলটি, জিমেল নাম কি, জিমেল পাসওয়ার্ড নাম্বার কি। তো জিমেল পাসওয়ার্ড নাম্বার সব কিছু ফর্ম ফিল আপ করে আমি আবার মেল করলাম। মেল করার পর ওরা আবার একটা আমাকে মেল করেছে, যেটাতে লেখা ছিল যে আমার কি কি করণীয়। সেখানে সেই যেভাবে বলেছিল আমি সেইভাবে স্ক্রিন ভিডিও, মেলটা যে করেছিল স্ক্রিন ভিডিও করে পাঠাতে বলেছিল যে অ্যাকচুয়ালি চ্যানেলটি আমার কি না। আমিও তো হ্যাকার হতে পারি, সেটা তো স্বাভাবিক, যেহেতু কোনো প্রুফ প্রমাণ ছাড়াই তো আমি এটা টুইট করছি, তাই না? তো আমি যখন ইউটিউব কোম্পানিতে আবারও স্ক্রিন ভিডিওটা করে পাঠালাম, তো পাঠানোর পর 1 তারিখে চলে গিয়েছে। আমি 21 তারিখ রাত 2টা 20 মিনিটে চ্যানেলটি আমি ফিরে পেলাম। সমস্ত কিছু সহযোগিতা করেছে আমার ইউটিউব কোম্পানি। তো তোমাদেরকেও বলছি, তোমরা যদি এভাবে কোনো বিপদে পড়ো, অবশ্যই তোমরা টুইটের মাধ্যমে ইউটিউব কোম্পানির সাহায্যে তোমরা চ্যানেলটি ফিরে পেতে পারো। যদি তোমার একান্ত নিজের চ্যানেল হয়ে থাকে, সমস্ত কিছু প্রমাণ সহ প্রুফ দিয়ে চ্যানেল ফিরিয়ে আনতে পারবে। আর আমাদের এই ভিডিওটি আপলোড হচ্ছে Gram Bangla TV channel নিয়ে যে কথাটা বলেছিলাম। তো বন্ধুরা, ভিডিওটি আজকের এই পর্যন্ত ছিল। আমার Gram Bangla TV যে চ্যানেলটি হ্যাক হয়ে গিয়েছে, চ্যানেল লিঙ্কটি ডিসক্রিপশানে দেওয়া থাকবে ভিডিওর। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনাদের কোনো প্রবলেম হয়ে থাকে, এই বিষয়ে যদি কিছু জানার থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যতটুকু পারবো আপনাদের সহযোগিতা করব। ধন্যবাদ।